পুষ্পবন্ত চিত্রসন্দতমোদর আজনলম্বিত ভুজ কনকবদাত সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। চেতয়া দদত নিজগুপ্ত বিত্তং সপ্রেম নামামৃত মর্তোদরম আপামরো জবিদতার গৌরকৃষ্ণ জনভতমহং প্রপদ্যে। আনন্দলীলাময় বিগ্রহায় নিমাপদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে, নমো নমস্তে, নমো নমস্তে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমোऽয়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনিতে নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণে। 183 নম্বর শ্লোক। যার যার সৌভাগ্য গুণবান যার সৌভাগ্য গুণ বাঞ্ছে সত্যভামা, যারে ঠাই কলা বিরাজ শিখে ব্রজ বামা। যারে সৌন্দর্যাদি গুণ বাঞ্ছে লক্ষ্মী পার্বতী, যারে পতিব্রতা ধর্মে বাঞ্ছে তরুণ অরুন্ধতী। শ্রীকৃষ্ণের মহিষী সত্যভামা পর্যন্ত যার ভাগ্য গুণ ঐকান্তিক আকাঙ্ক্ষা করেন, সমস্ত ব্রজবাসীরা যার কাছে কলাবিলাস শিক্ষা করেন, লক্ষ্মী এবং পার্বতী যারা সৌন্দর্যাদি গুণ মনে করেন, বশিষ্ঠ পত্নী সতী অরুন্ধতী যারা পতিব্রত ধর্ম বাসনা করে।
যার সদ গুণগণনে কৃষ্ণ, যার সদ গুণগণনে কৃষ্ণ না পায় পার, তার গুণ গুণিবে কেমনে জীব ছাড়। শ্রীকৃষ্ণ স্বয়ং যারা গুণ গণনা করতে পারেন না, সাধারণ জীব কিভাবে তার গুণ গণনা করবে? প্রভু কহে জান্ন কৃষ্ণ রাধা প্রেম তত্ত্ব, শুনিতে চাহিয়ে তোমার বিলাস মহত্ব। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আমি রাধাকৃষ্ণের প্রেমতত্ত্ব জানতে পারলাম, এখন আমি তাদের বিলাস মহত্ব জানতে চাই। রায় কহে কৃষ্ণ হয় ধীর ললিত, নিরন্তর কামক্রিয়া যাহার চরিত। রামানন্দ রায় উত্তর দিলেন, শ্রীকৃষ্ণ ধীর ললিত নায়ক, কেননা তিনি সর্বদাই তাঁর প্রেয়সীদের প্রেমের দ্বারা বশীভূত। নিরন্তর কামক্রিয়ায় তাঁর চরিত্রের বৈশিষ্ট্য। আমাদের সবসময় মনে রাখতে হবে যে শ্রীকৃষ্ণের কামক্রিয়া এবং জড়জগতের কামক্রিয়া এক বস্তু নয়। পূর্বে আমরা আলোচনা করেছি যে শ্রীকৃষ্ণের প্রেম ঠিক সোনার মতো, আর সেই প্রেমের বিকৃত প্রতিবিম্ব এই জড়জগতের কাম, তা ঠিক লোহার মতো। সুতরাং এই দুয়ের কোনো তুলনা করা চলে না। শ্রীকৃষ্ণ নির্বিশেষ নন, তিনি সমস্ত বাসনায় পূর্ণ। এই অপ্রাকৃত বাসনা বিকৃত প্রতিফলনের ফলে জড়জগতের অন্তহীন ইন্দ্রিয়তীতের বাসনা প্রকাশিত হয়, কিন্তু গুণগত ভাবে তারা ভিন্ন। তাই একটি চিন্ময় এবং অপরটি জড়। জীবন এবং মৃত্যুর মধ্যে যেরকম পার্থক্য রয়েছে, চিন্ময় কামক্রিয়া এবং জড় কামক্রিয়ার পার্থক্য তেমনই। বিদগ্ধ নবতারুণ্য পরিহাস বিশারদ, নিশ্চিন্ত ধীর ললিত স্যাত প্রায় প্রেয়সী বশ। যে পুরুষ চতুর, নবতরুণ, পরিহাস বিশারদ, চিন্তাশূন্য, প্রেয়সীর বশ, তিনি ধীর ললিত। এই শ্লোকটি ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ থেকে উদ্ধৃত হয়েছে। রাত্রি দিন কুঞ্জে ক্রিয়া করে রাধা সঙ্গে, কৈশোর বয়স সফল কইল ক্রিয়া রঙ্গে। রাত্রি দিন শ্রীকৃষ্ণ বৃন্দাবনের কুঞ্জে শ্রীমতী রাধারানীর সঙ্গ উপভোগ করেছিলেন। এইভাবে তিনি তার কৈশোর বয়স সফল করেছিলেন শ্রীমতী রাধারানীর সঙ্গে বিবিধ লীলাবিলাস করার মাধ্যমে।
বাচা সুচিত সর্বরী রতি কলা প্রাগল ভয়া রাধিকাম ব্রিয়া কুঞ্চিত লোচনম বিরোচয়ন অগ্রে সখী নামশৈ তদ্বক্ষরো তদ্বক্ষরো চিত্রকেলি মকরি পাণ্ডিত্য পারম গতঃ কৈশোরম সফলীকরতি কলয়ন কুঞ্জে বিহারম হরি। এই কৃষ্ণ প্রগলভতা সহকারে সখীদের সামনে পূর্ব রজনীর প্রণয় ক্রিয়ার বর্ণনা করলে লজ্জায় সংকুচিত হয়ে শ্রীমতী রাধারানী তার নয়নদ্বয়ে মুদ্রিত করেন। শ্রীকৃষ্ণ তখন তার বক্ষ পরে মকরাদি চিহ্ন অঙ্কন করে বিশেষ চাতুর্য প্রকাশ করেছিলেন। এইরকম রসক্রিয়া দ্বারা কুঞ্জে বিহার করে হরি তার কৈশোর বড় সার্থক করেছিলেন। এই শ্লোকটিও ভক্তরসামৃত সিন্ধু গ্রন্থ থেকে উদ্ধৃত হয়েছে। প্রভু কহে এহ হয় আগে কহ আর, রায় কহে ইহা বই বুদ্ধি গতি নাহি আর। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, তুমি যে সাধ্য নির্ণয় করলে তা ঠিকই, কিন্তু তার পরে কি আছে তা বলো। তখন রামানন্দ রায় উত্তর দিলেন, এ ঊর্ধ্বে যাওয়ার ক্ষমতা বুদ্ধি আমার নেই। দেবা প্রেম বিলাস বিবর্ত এক হয়, তাহা শুনে তোমার সুখ হয় কি না হয়। আর রামানন্দ রায় তখন শ্রীচৈতন্য মহাপ্রভুকে বললেন, প্রেমবিলাস বিবর্ত বলে একটি ভাব আছে, তা বলছি, তা শুনে আপনার সুখ হবে কি না, হবে কি হবে না তা আমি জানি না। এই আলোচনাটি আমাদের বোধগম্য করার জন্য শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর তার অমৃত প্রবাহ ভাষ্যে বিশদভাবে আলোচনা করেছেন। শ্রীচৈতন্য মহাপ্রভু রামানন্দ রায়কে বললেন, হে রামানন্দ, তুমি যে সাধ্য নির্ণয় করলে, রাধাকৃষ্ণের বর্ণনা করলে এবং উভয়ের বিলাস মহত্ব বর্ণনা করলে তা সবই সত্য, কিন্তু তারপর আর যে কিছু আছে তা বল। কারণ রামানন্দ রায় বললেন, এরপরে বুদ্ধির আর গতি দেখতে পায় না, তবে মাত্র প্রেমবিলাস বিবর্ত বলে একটি ভাব আছে, তা বলছি, তা শুনে আপনার সুখ হয় কিনা বলতে পারি না।
এত বলি আপন কৃত গীত এক গাহিল, প্রেমে প্রভু স্বহস্তে তার মুখ আচ্ছাদিল। এই বলে রামানন্দ রায় নিজের রচিত একটি গান শুরু করতে না করতেই শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবত প্রেমে অভিভূত হয়ে তাঁর হাত দিয়ে তিনি রামানন্দ রায়ের মুখ আচ্ছাদিত করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে রামানন্দ রায়ের যে আলোচনাটি এখানে হবে তা জড় পাণ্ডিত্য বা বুদ্ধিমত্তা অথবা জড় অনুভূতির দ্বারা বোঝা সম্ভব নয়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন যে বিশুদ্ধ সত্যের উজ্জ্বলতাময় চিত্তে চিন্ময় রস আস্বাদিত হয়। বিশুদ্ধ সত্য জড়জগতের অতীত, সত্যম বিশুদ্ধম বাসুদেব সদ্ধিতম। তাই তা জড় ইন্দ্রিয় বা মনের দ্বারা উপলব্ধ হয় না। আমাদের স্থূল দেহে এবং সূক্ষ্ম মনে যে আত্মবুদ্ধি চিন্ময় উপলব্ধি তা থেকে ভিন্ন, যেহেতু মন এবং বুদ্ধি জড় পদার্থ। রাধাকৃষ্ণের প্রেমের লীলা তাদের অনুভূতির অতীত। সর্বোপাধি বিনির্মুক্তম তৎপরে তেন নির্মলম হৃষিকেন হৃষিকেশ সেবনম ভক্তি। সব রকমের জড় উপাধি থেকে মুক্ত হয়ে ভগবত ভক্তি অনুশীলনের ফলে ইন্দ্রিয়গুলি যখন নির্মল হয়, তখন কেবল সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর হৃষিকেশের কার্যকলাপ হৃদয়ঙ্গম করা যায়। হৃষিকেন হৃষিকেশ সেবনম ভক্তি। চিন্ময় ইন্দ্রিয়গুলি জড় ইন্দ্রিয় অতীত। জড়বাদীদের আধ্যাত্মিক উপলব্ধির গণ্ডি কেবল পরে বৈচিত্র্যে অস্বীকার করা পর্যন্ত। তারা কখনো চির বৈচিত্র্য হৃদয়ঙ্গম করতে পারে না। তারা মনে করে যে চির বৈচিত্র্য জড় বৈচিত্র্যের বিপরীত অবস্থা, অতএব তা নির্বিশেষ বা শূন্য। কিন্তু এই ধারণা চিন্ময় উপলব্ধির সান্নিধ্য লাভে অসমর্থ। স্থূলদেহ এবং সূক্ষ্ম মনের মধ্যে যে চমৎকারিতা রয়েছে, স্থূলদেহ এবং সূক্ষ্ম মনের মধ্যে যে চমৎকারিতা রয়েছে তা অসম্পূর্ণ লঘু ও নশ্বর। তাই তা চিন্ময় উপলব্ধির অনেক নিচের বিষয়। চিন্ময় রস শুদ্ধ নব নবায়মান এবং তা নিত্য শুদ্ধ চিন্ময় ব্যাপার। জড়জগতে চিন্ময় ইন্দ্রিয়ের ব্যাঘাত যে দুঃখ উপস্থিত হয়, হরি বল। জড়জগতে ইন্দ্রিয় তর্পণের ব্যাঘাত হেতু যে দুঃখ উপস্থিত হয় তা জড় জড় প্রীতির বিবর্ত, কিন্তু চিৎ জগতে কোনো দুঃখ, অভাব বা অপূর্ণতা নেই। অপ্রাকৃত রস রসিক শ্রী রামানন্দ রায় স্বরচিত যে গীতি কীর্তন করেছেন তা গৌর সুন্দর কর্তৃক অনুমোদিত কিনা, এইরূপ লীলা অভিনয় করতে গিয়ে তিনি প্রেমবিলাস বিবর্তের বর্ণনা করেছেন। পহিলে হি রাগ নয়ন ভঙ্গ ভেল, অনুদিন রাঢল অবধি না পেল। নাশ রমন না হাম রমণী, দোহমন মনোভব পেশল জানি। এ সখী সে সব প্রেম কাহিনী, কানো ঠামে কহবি বিছো, কাহ টানে কহবি বিছরল জানি। না খোঁজলো দুতি না খোঁজলো আন, দেহ করে মিলন মধ্যে তো পাঁচ বান। অবসহি বিরাগ তুহি ভেলু দুতি, সপুরুষ প্রেম কি হইছন রীতি। আহা, মিলনের পূর্বরাগ সময়ে পরস্পরের দৃষ্টি বিনিময় থেকে রাগ বলে একটি ভাবের উদয় হয়। মিলনের পূর্বরাগ সময়ে পরস্পরের দৃষ্টি বিনিময় থেকে রাগ বলে একটি ভাবের উদয় হয়। এই রাগ বাড়তে বাড়তে অবধি বা সীমা প্রাপ্ত হলো না। এই রাগ আমাদের উভয়ের স্বভাবজনিত। রমণ স্বরূপ কৃষ্ণই যে তার কারণ তা নয়, বা রমণ স্বরূপা আমি যে তার কারণ তাও নয়। পরস্পরের দর্শনে যে রাগ উদিত হলো, তাই মনোভাব অর্থাৎ মদন হয়ে আমাদের মনকে পেষণ করে একত্র করেছিল। এখন।